Nitu's Hensel আপনাদের স্বাগত। এই গরমে পেট ঠান্ডা করা কাঁচা আমের আম পোড়ার শরবত রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। আমাদের তো আর মাটির উনুন নেই, তো গ্যাসেই এই পোড়ানোর কাজটা করতে হবে। আমি একটা জালের উপরে আমটাকে বসিয়ে গ্যাসটাকে অন করে দিলাম। এভাবেই আমি আমটাকে পুড়িয়ে নেব। এই যে এটাকে এবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকগুলোকে এরকম ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আমের কিন্তু নাইনটি পার্সেন্ট পুড়ে গেছে দেখুন। আর একটুখানি এই পিছন দিকটাকে আর একটু পুড়িয়ে নিলেই কমপ্লিট। পোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলে তারপরে এটাকে আমি ছাড়িয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করে নিচ্ছি। এবারে আমের এই পোড়া খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। কি সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে দেখুন। খোসাটাকে ফেলে দিয়েছি। এবারে এইটাকে আমি একটু চটকে নেব। অল্প করে একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এবারে আমটাকে আমি হাত দিয়ে এই পাল্পটাকে বের করে নিচ্ছি। পোড়ানো আমের খুব সহজেই বেরিয়ে যাবে, একটু হাত দিয়ে এরকম কষলে নিলেই হয়ে যাবে। পুরো পাল্প বের করে নিয়েছি। এই যে আটিটা, এতে একটুখানি এবারে জল মেশাতে হবে, একটু পাতলা করতে হবে। চিনি দিয়ে দিচ্ছি। চিনির স্বাদটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি দেড় চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু কাঁচা আম বেশ টক হয়। আর দিয়ে দেবো তার সাথে বিট লবণ।
এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এটা কিন্তু একেবারেই স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু প্রপার স্বাদ কিন্তু আসবে না। আমের পাল্প থেকে আমি কিছুটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। দুটো গ্লাসেই আমি ইকুয়ালি ঢেলে দিলাম। ঠান্ডা জল ঢেলে দিলাম, একটু পাতলা করতে হবে, বড্ড বেশি ঘন হয়ে গেছে। আর এই যে চিনিটা দিয়েছি না, এই আমের যে পাল্পটা ছিল হালকা গরম ছিল, চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি ওপর থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি পরের রেসিপি নিয়ে।